يا نفس إن
কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে আপনি ভালো কিছু করতে চেয়েছেন কিন্তু সবাই আপনাকে প্রত্যাখ্যান করেছে? এরকম কঠিন সময় আসলে কি আপনি হাল ছেড়ে দেবেন? তাহলে শুনুন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এক অসাধারণ ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ইসলামের দাওয়াত নিয়ে তায়েফে গিয়েছিলেন। তিনি আশা করেছিলেন তায়েফের সবাই ইসলাম ধর্ম গ্রহণ করবে, তাকে মেনে নেবে। কিন্তু তায়েফবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত শুধু প্রত্যাখ্যানই করল না, তাকে গালি দিল, তাকে অপমান করল, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে পাথর মারল একদল লোক। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় মরুভূমি দিয়ে হেঁটে গিয়ে একটি বাগানের ভিতরে আশ্রয় নিল। এই কঠিন মুহূর্তে আল্লাহ তার কাছে ফেরেশতা পাঠালো। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, রাসূল শুধু একবার বলুন, আমরা সবাই মিলে এই জাতিকে ধ্বংস করে দিতে পারি। কিন্তু রাসূল তা বললেন না। রাসূল কি করলেন জানেন? রাসূল তখন দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, যদি তারা সঠিক পথ না পায়, যদি তায়েফবাসী সঠিক পথের দিশা না পায়, তাহলে তাদের পরবর্তী প্রজন্ম যেন হেদায়েত পায়, তুমি তাদেরকে ধ্বংস করো না। কতটা দয়া, কতটা ধৈর্য, কতটা উদারতা ছিল আমার রাসূলের মধ্যে। কয়েক বছর পর দেখা গেল সত্যিই তায়েকে তায়েফবাসী মানুষেরা দলে দলে ইসলাম ধর্মের ছায়াতলে এসে ইসলাম ধর্মের শান্তি গ্রহণ করতে লাগল।
يا نفس إن لم تظفري لا.
আজকের যুগেও তো আমরা অনেক কষ্ট পাই, অফিসে ব্যর্থ হই, পরীক্ষার রেজাল্ট খারাপ হয়, ব্যবসায় লস হয়, মানুষের কাছ থেকে অবহেলা পাই, নিজের আপনজন পরিবারের কাছ থেকে অবহেলা পাই। তখন আমরা রাগ করি, হতাশ হয়ে পড়ি, প্রতিশোধের কথা ভাবি, প্রতিশোধের নেশায় মশগুল হই। কিন্তু নবীজি আমাদেরকে কি শেখালেন, আপনারা কি সেটা শুনলেন না? ধৈর্য ধরো, ক্ষমা করো, আল্লাহর ওপরে ভরসা রাখো, ইনশাআল্লাহ তুমি একদিন সফল হবে। কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কষ্টের সহজে রয়েছে, সূরা আশ-শার নয় দশ আয়াতে। হাদিসে এসেছে যে ধৈর্য ধরে আল্লাহ তাকে উত্তম পুরস্কার দেয়, সহিহ বুখারী।
তুমি কি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো ধৈর্যের পথকে অনুসরণ করবে না? এই ভিডিও যদি তোমার অন্তরে একটু হলেও অনুপ্রেরণা জাগায়, অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তোমার শেয়ারের মাধ্যমে হয়তো কোনো এক হতাশ মানুষ এটি দেখে নতুনভাবে তার জীবন শুরু করতে পারে। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يا نفس إن لم تظفري لا تجزعي، آه آه آه. يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد جود مولاك اضرعي. يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد.